দিদি কি করছিস রে?
এই তো আনারসটা বের করেছি, কাটবো আবার খাবো। বিকেলবেলাতে একটু ভালো লাগে, সকালে তো সময় হয় না।
দিদি আজকে না দুপুরবেলা খেয়ে না আমার পোষায়নি, একদম তৃপ্তি পাইনি খেয়ে। চ আজকে বিকেলের দিকে বাজারে যাই, ঘুরে টুরে সন্ধ্যাবেলা একবার খাবার খাবো, বিরিয়ানি খাবো।
একবার রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে পড়েছিস, একবার জিজ্ঞাসা করলি না?
হ্যাঁ মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি খাবো, চ খেয়ে আসবো, আমার বাড়ির ওদের নিয়ে আসবো।
মটন বিরিয়ানি খাবি?
হ্যাঁ
মটন বিরিয়ানি খেতে কত টাকা লাগে জানিস?
লাগুক, ইনকাম করা কিসের জন্য? খাওয়ার জন্য তো নাকি?
তুই খাবি, আমাকে খাওয়াবি, বাড়ির জন্য নিয়ে আসবি বলছিস।
হ্যাঁ
মানে টাকা কি গাছে ফলে? মানুষটা খেটে খুটে রোজগার করে টাকার মুখ দেখেছে, আর টাকা জলের মতো খরচা করবি?
মানুষ খেতে ইনকাম করে কিসের জন্য? ভালো খাওয়ার জন্য।
খাওয়ার জন্য ঠিক আছে, তারপরে মা পাশে দুবেলা ভাতের জল রয়েছে, রাত্রিবেলা রুটি টুটি করবো, কোনো কিছু নেই।
হ্যাঁ এই তোর এই মাছের জন্য আমার ভালো লাগছে না।
আর বাইরে থেকে আমি রেস্টুরেন্টে খাবার আমি না খাই না, জানিস তো। আমি বাড়িতে বানাই, যখন খেতে ইচ্ছে হয় বলবি, হয়তো সেই দিন না পারে তারপরের দিন ইচ্ছে করলে পরে করি না, আমি বাড়িতে বিরিয়ানি করি না।
তুই যাবি কি যাবি না সেটা বল।
মানে টাকা মানে একটু সুন্দর দেখতে, হ্যাঁ, বরটাকে কোটি কোটি ভালো টাকা পয়সা গুলো নিচ্ছ, নিয়ে ধ্বংস করছো সংসার, চিন্তা করছো না তুমি।
তা যাবি না গেলে চল। আর এখন আনারসটা কাটতে হবে না, কালকে ভালো করে চাটনি করবি, কাজু কিশমিশ দিয়ে ভালো করে চাটনি করবি।
আমি সবাই মিলে কেটে লবণ দিয়ে শুধু খাওয়ার জন্য নিয়ে এসেছি, চাটনি করবার জন্যে।
খাওয়া শেষে ওই আনারসের চাটনি একবার খাবার তো হজম হবেই, মুখে স্বাদ বাড়বে। এই কাঁচা খাওয়া থেকে চাটনি কর, একবারে বড় বড় কাজু আছে না তুই।
ও চাটনি কর বলছিস না একবারও যে ঠিক আছে চাটনি করবো, শুধু কর।
আরে বাবা রান্না ডিপার্টমেন্টটা তো তোরই বল, রান্না কি আমি করি?
সে রান্নার ডিপার্টমেন্টটা আমার সাথে কতদিন থাকবে? এখন তুই যখন এসেছিস দায়িত্বটা নিয়ে আসতে আসতে
ঠিক আছে ওসব ছাড়, চ চ চ চ।
আমি যাবো না, যা তোর খেতে ইচ্ছে করে তুই চল যা, আমি খাবো না। অত টাকা খরচা করে আমি গা হাত পা কিরকির করবো। এতদিন তিল তিল করে যখন প্রথম এসেছি আমার সংসারে খুব অভাব ছিল, খুব কষ্ট করিস তখন, হ্যাঁ।
তাহলে তুই খাবি না?
আর এখন একটু পয়সা রোজগারে পয়সা মুখ দেখেছে এসছে, এখন যা চাইছে বউ দিয়ে দিচ্ছে, কোনো হিসেব পত্র নেই।
তুই যাবি কি যাবি না সেটা বল।
কবার বলবো? হ্যাঁ, আমার খুব কষ্ট করে লাগে, মানুষটা বাইরে কত খাটে।
শেষবারের মতো বলছি, চ, গেলে লাভ হবে কিন্তু।
কি লাভ হবে? বিরিয়ানি খাওয়াই বললি তো, তা আমি তো বাড়িতে বিরিয়ানি করে খাই, লাভটা কি হবে?
হ্যাঁ বিরিয়ানি খাবো, শুধু বিরিয়ানি না, তার সঙ্গে অনেক কিছু খাওয়াবো, চ।
না তুই যা, ও খাবে মাছের তেলে মাছ ভাজা, যা তুই খাবি যা, আমি যাবো না।
হুম, ওই জন্য কারো ভালো করতে নেই। ভাবলাম তোকে নিয়ে একটু ঘুরবো ফিরবো, তারপরে খাওয়া খাওয়া দাওয়া করে বাড়িতে আসবো, সে রাজি হবে না। সারাটা জীবন ওই রান্না করে বসে থাকবো, ঠিক আছে? আমার দ্বারা এসব হবে না।
তুমি সংসার চিন্তা করবে না, তুমি তো উঠছো এখন, বড় যা চাইছো একটু দেখতে সুন্দর তাই পেয়ে যাচ্ছ, তুমি সংসারের চিন্তা করো না।
আচ্ছা দিদি, এখন আনন্দ ফুর্তি করবো না তো বয়সকালে করবো? হ্যাঁ এই সময়টা চলে গেলে আমি আর পাবো? তুই বলতো।
ও বিরিয়ানি খেতে যাবে তো আনন্দ করতে, হ্যাঁ, তেমনি একটু ঘুরতে গেলাম, একটু ফুচকা খেলাম হালকা পাতলা, সেটা ঠিক আছে।
সারাদিন ঘরে ঘরে বসে থাকতে ভালো লাগে?
হ্যাঁ, এই পাপড়ি চাট খেলাম একটু হালকা পাতলা, তাহলে আবার মটন বিরিয়ানিতে?
দেখ আমি আগে কিন্তু এখন ঘরে বসে থাকতাম না, যাই যেত ঘুরতাম ফিরতাম পার্কে যেতাম। এখন তো যাবো নিয়ে যাচ্ছেই না। ও সরি সরি যাবো না, আমার তো ও সরি সরি এখন তোমার বল কি বলবো, আগে তো কত ঘুরতে নিয়ে যেত, উনি তো এখন আমার ছোট জগন্নাথের মতো বসে।
আগে তো আমাকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে তোকে বেড়াতে নিয়ে চলে যেত, বলতো তোদের বাড়ি গেছে, আমি তো বুঝতে পারতাম না তোর তোরা তোরা এত কিছু চলছে। হ্যাঁ, আর এখন ঘরে নিয়ে এসে সব যা যা তাই পাচ্ছে।
সত্যি দিদি ও যে এরকম করবে না, ও যে এরকম করবে আমি যদি আগে জানতাম আমি কি বিয়ে করতাম না। সত্যি এত ঘোরাতো, ওই লোভে আমি বিয়ে করেছি, ওর সঙ্গে ঘুরবো ফিরবো ভালো খাবো আনন্দ করবো রেস্টুরেন্টে যাবো। এখন ছোট যখন আছে ঘরের মধ্যে বসে রয়েছে। এবার কি করবো, এবার আমাকে একা- একাই যেতে হবে, তুই গেলে চল, নাহলে আমাকে একাই যেতে হবে। এইভাবে পারবো না।
তখন বুঝিস নি, আবার আমার সংসারে ঢুকে অশান্তি পাকিয়ে আবার আমার সংসার মানে ছেলে মেয়ের ভবিষ্যৎটা তুই নষ্ট করলি, টাকা পয়সা গুলো খরচা করে। নিজে তো চিন্তা করছিস না ভবিষ্যৎটা, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছিস।
এদি এখানে আমি অশান্তি কি করলাম না? তুই বল আমি এখানে অশান্তি কি করলাম? আমি তোকে বললাম রেস্টুরেন্টে যাবো, চল। আমি কি একাই গেছিলাম? আমি বলেছিলাম যে আমি একা চলে গেলাম, গড়বড় করে বেরিয়ে চলে গেলাম। আমি তো তোদেরকে নিয়ে যেতে চেয়েছিলাম। তুই ফালতু কথা বলিস না, ফালতু কথা বলিস না। একদম।
আমি চিন্তা করছিস না সংসার, সেটা বলছি।
কি চিন্তা করবো, কি চিন্তা করবো, কি চিন্তা করবো?
হ্যাঁ, ছেলে মেয়ের কথা ভবিষ্যতের কথা, তোর তো দুদিন পরে একটা হবে, সে চিন্তা করবি না?
যখন হবে তখন চিন্তা করবো।
যা যা পারিস করবি না, আমাকে ডাকবি এসব বিষয়ে, যা।
হ্যাঁ।